প্রদীপের ব্যাপারে প্রদীপের ব্যাপারে পাঁচটা উকিল যা প্রদীপের ইয়ে করতেছে, ওই আইনি সহযোগিতা করতেছে, রিপ্রেজেন্ট করতেছে। এখন প্রশ্ন হলো, প্রদীপ জেলে, প্রদীপের স্ত্রী পলাতক, এখন প্রদীপের এই টাকা, এই উকিলদের, অ্যাটর্নিদের টাকাগুলা দিচ্ছে কে? খেয়াল করতেছেন? ভারতীয় গোয়েন্দা সংস্থা দিচ্ছে, ইসকন দিচ্ছে, আর ভারত থেকে এক টাকা আনতেছে না। এই যে ভারতীয় নাগরিক, বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা যে বিভিন্ন থানার ওসি, বড় বড় অফিসার আছে, এরা যে ছাদাবাজি করে যে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে, এই টাকা থেকেই তারা প্রদীপের পাঁচটা আইনজীবী, চিন্তা করেন, এই প্রদীপ হারামির বাচ্চা কত নিরীহ মুসলমানরে ক্রস ফায়ার দিয়ে মারছে, এখন তারে রিপ্রেজেন্ট করার জন্য পাঁচটা উকিল দিছে। এখন উকিলের টাকা, এখন আমাদের উচিত, দেশের জনগণের উচিত এটা জানা দরকার, এই উকিলের টাকা আসতেছে কোথায়। না এই উকিলদের ধরে, কলারে ধরে জানতে হবে যে তোমরা তোমাদের এই ইয়ের ফি কোথা থেকে পাচ্ছ, কারণ প্রদীপ তো জেলে, বউও পলাতক। এখন কারা এই উকিলদের টাকা দিচ্ছে, ফি দিচ্ছে, এটা আমাদের জানতে হবে। সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিস হলো যে ইসকন তাদের কন্ট্রোল দেশের সব জায়গায় নিয়ে নিছে হিন্দুত্ববাদী। খেয়াল করবেন, তারা বিভিন্ন উপজেলায়, থানা, উপজেলা, জেলাতে পুলিশ অফিসার নিয়োগ দিয়ে এই মাদক দ্রব্যের ব্যবসা আর ক্রসফায়ার নাম দিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা চাঁদাবাজি করে কামাচ্ছে। এই টাকাগুলো কি করতেছে তারা? এরা কিছু অংশ ভারতে নিয়ে যাচ্ছে, আর বাকি টাকা দিয়ে ঘুষ দিয়ে নতুন নতুন পুলিশ অফিসারদের নিয়োগ দিচ্ছে। আবারও বলতেছি বাংলাদেশি ভাই বোনেরা, তারা সব দিকে আমাদের মারতেছে। এখন প্রশাসন পুরোপুরি দখল করে নিচ্ছে তারা, আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি দখল করছে, সেনাবাহিনীর প্রধান ডিরেক্ট ভারতের রোর পেরুলে, সবগুলা অনেক আর্মি অফিসার আছে হাই লেভেলের, এখন ভারতীয় কন্ট্রোলে। আরে ভাই, আপনার ঢাকা বিমানবন্দরে রোর অফিস, এটা নিউজ বের হয়ে গেছে, লিক হয়ে গেছে, সরকার কিছু বলতেছে না। আমার প্রশ্ন, আমাদের স্বাধীন সার্বভৌম দেশের বিমানবন্দরে বিদেশি গোয়েন্দা সংস্থার অফিস থাকবে কেন? তার মানে ঢাকায় বসে তারা মনিটর করতেছে কে আসতেছে, কে যাচ্ছে, বাংলাদেশে কারা আসতেছে। এ তো তারপর আবারও রিপিট করতেছি, তারা গত অর্থ বছরে বাংলাদেশে নয় হাজার এক দুইশো দশ বিলিয়ন মিলিয়ন ডলারের nine point two one billion, তার মানে নয় হাজার দুইশো দশ মিলিয়ন ডলারের ভারতীয় পচা জিনিসপত্র আমাদের কাছে বিক্রি করছে। দোষ তো আমাদের, আমরা গিয়ে ভারত ভারতীয় পণ্য কিনি।
যারা দেখতেছেন বা যারা পরে এই লাইভটা দেখবেন, বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ভারতীয় কোনো পণ্য কিনবেন না, কোনো জিনিসপত্র কিনবেন না। আর খাবার জিনিস তো কিনবেন না, খাবার জিনিসে কারণ তার ওপেন ভারতীয়রা এখন আমরা যে সময় যেভাবে মুসলমানরা জমজমের পানি খুব বিয়ে করে আমরা পানি পান করি, তারাও কিন্তু গোমূত্র এবং গোবরের ছিটা দেয় সব খাবারে। আমি এই ইয়ে নিয়ে ইউটিউবে একটা ইয়ে করেছিলাম, যার কারণে ভারতীয় কয়েকটা ওই স্পাইস কোম্পানি আমারে সু করছে, লিগ্যাল পেপার আছে, তা আমি ওইটা ফাইট করতেছি এখন কোর্টে। কথা এটা না, আমার মুখ তারা বন্ধ করতে পারবে না। কিন্তু আপনাদের অনুরোধ, ভারতীয় জিনিসপত্র কিনবেন না। ভারতে যে টাকা দিচ্ছেন ওইটা টাকা নিয়ে তারা গুলি বানাবে বা গুলি কিনবে, ওই গুলি দিয়ে আপনার বাংলা আমাদের বাংলাদেশি কাউকে মারবে। দুই, তারা ওই টাকা দিয়ে বাংলাদেশে ইসকন সদস্য হিন্দুদের বিভিন্ন প্রশাসন ঘুষ দিয়ে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসাবে, আর ফারাক্কার মতো নতুন নতুন বাঁধ বানাবে। তখন শুকনো মৌসুমে আমাদের পানি মিলবে না, আর বর্ষা মৌসুমে আমাদের বন্যা হবে। তো আমরা জেনে শুনে ভারতের জিনিস কিনে আমাদেরই বারোটা বাজাচ্ছি। আপনাদের অনুরোধ, ভারতীয় পণ্য কিনবেন না। শপথ করুন যে ভারতীয় পণ্য কিনবেন না, যে কোনো জিনিস, চায়না জিনিস কিনেন, কারণ চায়না তো আমাদের যে দেশ থেকে জিনিস কিনে ইনভেস্ট করতেছে। খেয়াল করেন, বাংলাদেশের রিজার্ভ জুনের, এই জুনের হিসাব মতে পঁয়ত্রিশ পয়েন্ট এইট বিলিয়ন ডলার, আর বছরে যদি তারা নয় nine point two one billion নিয়ে যায় আমাদের থেকে, তার মানে আমাদের টোটাল রিজার্ভের ওয়ান কোয়ার্টার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চেয়ে বেশি তারা ভারত নিয়ে যাচ্ছে। আমাদের সম্পদ নিতে নিতে সম্পদ তো নিচ্ছে তাদের হিন্দুবাদী পুলিশ অফিসার, প্রশাসনে সব দিকে। আরে বাংলাদেশ ব্যাংকের পরিচালককে ইসকনের সদস্য, হিন্দুবাদী একজন। তো আমাদের সব কিছু তারা দখল করে নিচ্ছে। আরো বিশ পঁচিশ বছর পর আমরা কিছুই বলতে পারবো না, আমরা আমাদের দেশেই রিফিউজি হয়ে যাব। চিন্তা করতেছেন? তারপরে বিভিন্ন ওই প্রজেক্টের নামে তারা ইয়ে করতেছে, ওই বিদ্যুৎ প্রজেক্ট প্রজেক্ট, তারপরে এই নতুন রিলায়েন্সে, আমি আরেকদিন বলছি রিলায়েন্স গ্যাস টারবাইন দিয়ে ঢাকাতে বিদ্যুৎ ইয়ে করবে। এখন তার মানে কি হচ্ছে, এই গ্যাস টারবাইন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নামে বাংলাদেশ থেকে গ্যাস নেবে, নিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে ইউজ করবে, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভারতীয় নিয়ে যাবে। যান, এখন বাংলাদেশের গ্যাসও নেবে তারা। তো আমরা কত দিকে মরব, কত দিকে? আর বিশেষ করে সবাই সজাগ হন, এই ইসকনেরা যে যে উপজেলায় থানাতে ইয়ে আছে, ওই হিন্দু পুলিশ অফিসার আছে, দয়া করে মেসেজের মাধ্যমে নাম দেবেন। আমি একটা ডাটাবেস করতেছি যে টোটাল কতটা কতটা ইসকনের সদস্য বাংলাদেশের পুলিশ বাহিনীতে আছে, আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, তারপর প্রশাসনের কোন কোন জায়গায় আছে। আপনাদের কাছে ওপেন রিকোয়েস্ট, আপনারা নাম এবং তাদের পদবি দিয়ে মেসেজ দিবেন আমারে। মেসেজ দিলে ওই ডাটাবেসে আমি ইয়ে করতেছি, আমি কালেক্ট করতেছি যে দেশের স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য আমাদের জানতে হবে, সজাগ হতে হবে আমাদের কিভাবে ডাকাতি করতেছে, মারতেছে। আর আমার দুঃখ আসে এই যে পররাষ্ট্রমন্ত্রী ভারতের কাছে রিকোয়েস্ট করলেন, হ্যাঁ নন লিথেল ওয়েপেন ইউজ করেন। আরে ভাই, আপনি স্বাধীন সার্বভৌম দেশের পররাষ্ট্রমন্ত্রী, আপনি ভারতকে রিকোয়েস্ট করতেছেন হ্যাঁ গুলি করেন কিন্তু আমার মানুষ মারবেন না। এটা একটা কথা হইল? তার মানে আপনারা আপনি তাদের পারমিশন দিচ্ছেন যে ঠিক আছে বাংলাদেশিদের গুলি করেন কিন্তু গুলি করে মারবেন না। তাহলে কি করবে? পঙ্গু করে ছাড়বে? এটা লজ্জার ব্যাপার। আবারও বলতেছি, যখন বাংলাদেশ পাকিস্তানের দখলে ছিল তখন বঙ্গবন্ধু বলেছিলেন আর একটা গুলি চলতে দেওয়া হবে না। বাংলাদেশ তো এখন স্বাধীন, ভারত প্রত্যেক সপ্তাহে আমাদের সীমান্ত গুলি করতেছে, গুলি করে মারতেছে। ডিজি লেভেলের মিটিং হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে আঠারো তারিখে ঢাকা পিলখানায়, বিএসএফ এর ডিজি এবং বাংলাদেশ ডিজি, বিএসএফ এর বারো জন টিম নিয়ে আসতেছে। আমি ইন্ডিয়ান নিউজ পেপারে পড়লাম, নর্থ ইস্ট নাও। কিন্তু কথা হচ্ছে এজেন্ডাতে সীমান্তে গুলাগুলি নিয়ে কোনো ইস্যু নাই, কারণ গুলাগুলি তো একতরফা হয়। বারবার তারা এসে বাংলাদেশিদের গুলি করে, আমাদের বিজিবি কি করে? তখন আবার পররাষ্ট্রমন্ত্রী বললেন এরা ইয়ে ওই ওই স্মাগলার। ঠিক আছে, আমি আরেকদিনও বলছি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, স্মাগলার তো দুই দিক থেকে আসে, ওই দিক থেকে স্মাগলিং এর গুড় নিয়ে জিনিসপত্র নিয়ে এসে তো এদের দেয়, শুধু ওরাই আমাদের বাংলাদেশিদের মারে কেন? বিজিবি কি ওই পক্ষের স্মাগলার একটা দুটো থেকে গুলি করে মারতে পারে না, জাহান্নামে পাঠাতে পারে না? মানে এটা অসহ্য হয়ে যাচ্ছে বাংলাদেশে যে অবস্থা। এই আওয়ামী লীগ সরকার শুধু ক্ষমতায় থাকার জন্য তারা সব, আরে রাজাকার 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 বলেন, রাজাকাররা তো শুধু পাকিস্তানের সাথে ওই দেশ নিয়ে করছে, আপনারা তো দেশ ধর্ম সবকিছু দিয়ে দিচ্ছেন। আর কিছু টিভি ইয়ে আছে, এই এক এক তো চ্যানেলের অনেকগুলো আছে শুধু ইসলাম ইসলামের বিরুদ্ধে কথা কথা বলে। মানে সহ্যের সীমা, দেশকে আমাদের জেগে উঠতে হবে। যেভাবে যাচ্ছে, ঢাকা বিমানবন্দরের রর অফিস, সরকার কিছু বলতেছে না, নিউজ বের হয়ে গেছে। এখন সরকারকে জবাব দিতে হবে, ঢাকা বিমানবন্দরে ভারতীয় গোয়েন্দা সংস্থার অফিস কেন? সহ্যের সীমা আছে, যা চলতেছে যেভাবে চলতেছে। আর আবারও রিপিট করতেছি, এই যে প্রদীপ, প্রদীপের আরো কত কাহিনী বেরোচ্ছে, কত টর্চার সেল বেরোচ্ছে। সে নিরীহ মানুষকে ধরে নিয়ে টর্চার সেলে রেখে মারতে মারতে বউয়ের কাছ থেকে টাকা নিছে, নিয়ে আবার ক্রসফায়ার, আবার গুলি করে মেরে লাশ দিছে। কত ঘটনা। তার বউ কার শেল্টারে আসে, তার বউ পলাতক, তার স্ত্রী পলাতক, সে জেলে, সে উকিলের টাকা পায় কোত্থেকে? শুনলাম তার ব্যাংক ট্যাঙ্ক সবকিছু, তে তো দুই দুই হাজার কোটি টাকার বেশি সে কামাইছে, ঠিক আছে, কিন্তু ওগুলা তো ফ্রোজেন। এখন কোন কোন বেইমানেরা, কোন চামচারা তার উকিলের টাকা দিচ্ছে, এটা আমাদের জানতে হবে। আমাদের তারা ওই যে মাছের তেল দিয়ে মাছ বাজি করা, আমাদের থেকে তারা টাকা নিয়ে টাকা কামায়া আমাদেরই মারতেছে, আমাদেরই বারোটা বাজাচ্ছে। এখন ওই ভারতের সাথে ট্রেড ডেফিসিটের এখন চিন্তা করেন, আমি বারবার এই জন্য বলতেছি যে এত টাকা তারা নিয়ে যাচ্ছে, by nine point two one billion এক বছরে, বিলিয়ন আমরা বলতে পারি এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, তার মানে নয় হাজার দুইশো দশ মিলিয়ন ডলার শুধু বৈধভাবে ট্রেড দেখিয়ে বাংলাদেশ থেকে নিয়ে গেছে। আর আমরা পাইছি মাত্র one point zero four billion. আমরা আমাদের জিনিস কিনে না, তাদের তাদের সব পচা মাল যা আছে, গার্বেজ এবং খাবার জিনিসপত্রতে যা আছে গোমূত্র এবং গোবরের ছিটা দিয়ে দিয়ে দেয়, আমরা কিনি, আমরা খাই, আমরা ব্যবহার করি। এগুলা থেকে আমাদের বন্ধ করতে হবে। এই এই ভারতকে টাকা দেওয়া আমাদের বন্ধ করতে হবে, না হয় আমাদের ভবিষ্যৎ খুব খারাপ। দেশ তো যাবে, জাতি যাবে, সংস্কৃতি যাবে। আরে ওই শ্রীংলা যে কইছিল ঢাকায় যে ভারতে বাংলাদেশে হিন্দির খুব ভালো একটা সম্ভাবনা আছে, হিন্দি ভাষার। আরে ভাই, হিন্দু আমরা কি প্রাণ দিছি ইয়ে বাংলা রক্ষা করার জন্য, যে হিন্দি আসার জন্য? পাকিস্তানের সময় বায়ান্ন ভাষা আন্দোলনের সময় আমাদের কি রকিব, বরকত, সালাম কয়েকজন খুন হওয়ার হওয়ার কারণে আন্দোলন, এই আন্দোলনে হইছে আমাদের বাংলা ভাষা আজকে ইউনাইটেড নেশন স্বীকৃতি দেয়। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে বর্ডারে প্রত্যেক সপ্তাহে গুলি করে মারতেছে, আমরা কিছু বলতেছি না, আর আমাদের সরকারও কিছু কয় না। এটা শুধু লজ্জা না, রাগ এবং দুঃখের ব্যাপার। আর উল্টা আমরা আমরা সবচেয়ে আমি আমাদের বাংলাদেশি ভাই বোনদের বলতেছি, এখানে যারা, আমি এখানে আমেরিকাতে আমি যখন কোনো জিনিস কিনতে যাই প্রথমে দেখি দেখি যদি এটা ইন্ডিয়া এবং সোর্সও যদি ইন্ডিয়া হয় তাহলে আমি কিনি না। এখানে ইন্ডিয়ান ইম্পোর্টার যদি হয় আমি কিনি না, কারণ এভেঞ্চুয়ালি এই টাকাগুলো ভারতে যাচ্ছে। খেয়াল করতেছেন? আগে বেশ কয়েক বছর আগে আমি এখান থেকে অনেক IT outsourcing ইয়েতে দিতাম, ভারতে দিতাম। এখনো প্রত্যেক সপ্তাহে কল আসে, প্রত্যেক সপ্তাহে কল আসে। আসলে আমি স্ট্রেইট বলে দেই, ভারতে কোনোদিন এক টাকাও দেব না। তোদের এই তোদের যে হিন্দুত্ববাদ, তোমরা যেভাবে মুসলমান মারতেছো, আমি জেনে শুনে এক টাকা দেব না। কয়েকদিন আগে একটা কল দিছে, একজনের নাম দিয়ে দিছে নাজিয়া খান। আমি নাজিয়া খান, আমি IT company দিয়ে কল দিচ্ছি। আমি আমি কইলাম তুই নাজিয়া খান ঠিক আছে, একটু কলিমাটা পড়তো, লাইন কাইটা দিছে।
কথা এটা না, এইরা এরা বেইমান, এখন এরা দুর্নীতি, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি করাপশন এখন নাইজেরিয়া আর ইন্ডিয়া, খেয়াল করবেন। তো ওইটা অন্য সাবজেক্ট, কিন্তু এখন বাংলাদেশের ইস্যু যে যেটা হচ্ছে আমাদের জানতে হবে এখন প্রদীপের উকিলের, এই উকিলের ফি কে দিচ্ছে, কারা দিচ্ছে? পাঁচটা উকিল, একটা না পাঁচটা, এত টাকা আসতেছে কোত্থেকে, কারা দিচ্ছে? এই ইসকন দিচ্ছে, কারণ তাদের টাকার অভাব নাই, তাদের হাতে হাজার হাজার কোটি টাকা। এটা বাংলাদেশ থেকে নিচ্ছে ছাদাবাজি করে, বেশি ছাদাবাজি করে, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে ছাদাবাজি করে এই টাকাগুলা ভারতে নিয়ে যাচ্ছে। আর আবারও বলতেছি, বিভিন্ন ডিপার্টমেন্টে প্রশাসনে ঘুষ দিয়ে তাদের নিজের লোক নিয়োগ করতেছে। তো আমাদের এইগুলা নিয়ে সাবধান হতে হবে। আবারও আপনারা নিউজের রিপোর্ট খেয়াল করবেন, পড়বেন যে ঢাকা বিমানবন্দরে রর ভারতীয় গোয়েন্দা সংস্থার অফিস আছে, তার মানে অ্যাক্টিভ অফিস ঢাকা ইয়েতে ওই বিমানবন্দরে। এখন সরকারের কাছে আমাদের দাবি যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারতীয় গোয়েন্দা সংস্থার অফিস ঢাকা বিমানবন্দরে হবে কেন? আর পররাষ্ট্রমন্ত্রীকেও বলতেছি, অনুরোধ করতেছি, একটু ভাই মেরুদণ্ড তো আছে, ওইটা একটু খাড়া করেন। ভারতকে অনুরোধ করবেন না যে নন লিথেল ইয়ে মানে প্রাণঘাতী ইউজ অস্ত্র ব্যবহার করবেন না, সোজা বলেন আর একটাও গুলি চলতে দেয়া হবে না। পলিসি চেঞ্জ করেন। ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, হবেও না, আর এখনো না। অনেকে এখন আসতেছে, আমি এই যে আমার ইয়ের কারণে অনেকে আমাকে রাজাকার করে গালি দিচ্ছেন, অনেক ভাইয়েরা। ভাইরা খেয়াল করবেন, আমিও বারবার আগেও বলেছি আমি বঙ্গবন্ধুকে সম্মান করি, কিন্তু চৌত্তর ইংরেজিতে বাং সেভেন্টি ওয়ানের নীল নকশা, যার কারণে এত লোকের মৃত্যু, এত কিছু, জুলফিকার আলী ভুট্টু, ভুট্টুকে চৌত্তর ইংরেজিতে ঢাকায় এনে গলায় ইয়ে ফুলের মালা কে দিয়েছিল? বঙ্গবন্ধু নিজেই দিয়েছিলেন। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে, ইন্টারন্যাশনাল পলিটিক্সে, কূটনীতিতে সবসময় it's dynamic, it changes based on your needs. তো বঙ্গবন্ধু তখন মনে করছিলেন, হ্যাঁ মধ্যপ্রাচ্য থেকে সাহায্য স্বীকৃতি পেতে হলে পাকিস্তানের সাথে সম্পর্ক নর্মাল করতে হবে, যে কারণে ভুট্টুকে আমন্ত্রণ করে ঢাকা বিমানবন্দরে ফুলের মালা দিয়েছিলেন বঙ্গবন্ধু। তো আপনারা যদি আমাকে রাজাকার বলেন, তাহলে প্রথমে আপনি বঙ্গবন্ধুকে রাজাকার বলতে হবে, কারণ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো সামনে সব হয়েছিল, ভুট্টু সব নীল নকশার মালিক ছিল। এই ভুট্টু ভুট্টুরে আমন্ত্রণ করে যদি বঙ্গবন্ধু গলার গলায় ফুলের মালা দিতে পারেন, হ্যাঁ আমি ওইটা বিরোধিতা করতেছি না, কারণ কূটনৈতিক কারণে ওটা that was the right choice then. কারণ তখন মধ্যপ্রাচ্যের স্বীকৃতি দরকার ছিল, মধ্যপ্রাচ্যের সাহায্যের দরকার ছিল, তখন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভুট্টুকে ঢাকায় নিয়ে আসছিলেন। তো আপনারা যারা এখনো ইয়াং, ইতিহাস আগে পড়েন, ইতিহাস জানেন, তারপরে এসে আরে এসে আরেকজনকে রাজাকার বলবেন। আমরা রাজাকার না।
আমরা মুক্তিযুদ্ধ পরিবারের ছেলে, কিন্তু বাস্তব যেটা আজকে, এটা স্বীকার করতে হবে। আজকে বাস্তবতা কি? বাংলাদেশে চীনের সাথে সম্পর্ক করতে হবে। এখন ইতিহাসের আরেকটা শিক্ষা দেই, ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য কেন সাহায্য করেছিল? কারণ বাংলাদেশের সাথে যে বর্ডার আছে ভারতের, ওটা পাকিস্তানের চেয়ে বড়। তো বাংলাদেশ যদি স্বাধীন হয় তখন ভারত বাংলাদেশের বর্ডারে কোনো টাকা খরচ করতে হবে না, তারা শুধু আমাদের গুলি করে মারতে পারবে। তো তারা এই রিসোর্সটা পাকিস্তানের বর্ডারে, ওয়েস্টার্ন ফ্রন্টে তাদের ইনভেস্ট করতে হচ্ছে, এছাড়া চায়নার বর্ডারে। তো আমাদের এখন চায়না নাইনটি সেভেন পার্সেন্ট ইয়ে ট্যারিফ ফ্রি, শুল্কমুক্ত ইয়ে জিনিস নিচ্ছে আমাদের থেকে। তো আমরা চাইনিজ জিনিস কিনবো, কারণ তারা আমাদের থেকে নিচ্ছে, ইনভেস্টও করতেছে। এখন দেখেন তিস্তা নদী নিয়ে চায়না কইছে আমরা ওয়ান বিলিয়ন ডলার দেব, তখন ভারতের ঘুম হারাম। শালারা এতদিন থেকে, বেয়াদবি মাফ করবেন, হারামির বাচ্চারা এতদিন থেকে আমাদের পানির সুবিধা দিচ্ছে না, এই তো বছর থেকে বারবার রিকোয়েস্ট করার পর পানি দেয় না, শুকনো মৌসুমে পানি দেয় না, বর্ষা মৌসুমে খুলে আমাদের সব ফ্লাড করে দেয়। এখন চায়না এসে বলছে ঠিক আছে তিস্তা প্রকল্পে আমরা ওয়ান বিলিয়ন ডলার দেব। তখন ওই সিংলা শালা, আগে যে হাই কমিশনার ছিল, এখন ভারতীয় পররাষ্ট্র সচিব, স্পেশাল ফ্লাইটে ঢাকা আসছে, আইসা আওয়ামী লীগের হাসিনার সরকারের সাইজ করে গেছে যে বি কেয়ারফুল, ক্ষমতায় থাকতে হলে আমাদের কথা শুনতে হবে। এখন আমি আমার বলতেছি প্রশ্ন, অর্ডার কি ডেইলি দিল্লি থেকে আসে, না সপ্তাহে আসে, না মাসের জন্য একটা আসে, এইটা আমাদের জানা দরকার। এরা জাতির কলঙ্ক। এখন যারা ক্ষমতায় আসে, এই যে চামচা হিন্দুবাদী, গরুর মাংস খেয়ে মুসলমানরা, বলো আমাদের রাজাকার, আ আমাদের রাজাকার, আরে আসল রাজাকার একাত্তরের রাজাকার যারা ছিল তারা তো শুধু দেশের সাথে বেইমানি করছে, তোমরা তো দেশ এবং ধর্মের সাথে বেইমানি করতেছো, তোমরা তো গরুর মাংস খেয়ে মুসলমান, ধিক্কার দেই।